তো তাহলে আপনি মাথা কাপড় দিয়ে হাঁটতেন, তাহলে আপনি এতটুকু পড়াশোনার বাচ্চারা আইনে আপনি গাটি টানাইয়া বিক্রি করাইতেন না। আপনি তো ভালো মনে করছেন, আপনার নিজের নাই মাথা কাপড়, আপনি মাদ্রাসার একটা নাতি হ্যারে দিয়ে আপনি পানি বিক্রি করান, আপনি একটা ব্যবসা করাইতেছেন, আপনি ভিডিও করলে আপনার ক্ষতি হয়ে যাইতেছে, সেইটা আপনি বলতেছেন।
পানি বিক্রি করতেছো? কেমন বিক্রি হচ্ছে তোমার?
ভালো না।
ভালো না? ওরা পানি, ওরা যদি আমরা পানি বিক্রি করতে দেই, আপনি কি হন?
না, হ্যাঁ, মাথা থাকবো নাতি।
মাদ্রাসা থাকে ওদের, তাই নাকি?
হ্যাঁ, আজকে আনছে রে। জি, এই যে ফ্যানি বাজবার লাগিয়া।
আর কেন আনছেন আজকে? তাই নাকি?
জি।
নিয়ে এসে স্কুল প্রতিষ্ঠান থেকে নিয়ে এসে যে এগুলো ব্যবসা করা, এটা আপনি কিভাবে দেখেন?
না, আমি তো ভালো চোখে দেখিনি, সেই জন্যই তো আমি বললাম যে বয়স কত ওর, মনে হয় সাড়ে চার বছর পাঁচ বছর হইবে, ওরে দিয়ে পানি বিক্রি করাইতেছে, আবার বলতেছে ওরে দিয়ে মাদ্রাসা পড়াশোনা করাইতেছে। তাহলে ওরে দিয়ে যদি মাদ্রাসায় পড়াশোনা করায়, আসলে সেইটা না, এখন ওরে দিয়ে যে পানি বিক্রি করায় সেইটা ধরা পড়বো, সেই জন্য উনি ওরে লুকাই লয়ে গেছে। আসলে ওরে পড়াশোনা করায় বা কিছু, এগুলো সব মিথ্যা কথা, এগুলো সব মিথ্যা কথা। উনি ওই ছোট বাচ্চা দিয়ে ব্যবসা করায়, এই পানি বিক্রি করার ব্যবসা, আরো অন্য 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 কিছুর ব্যবসা করায়, এই জন্য উনি ক্যামেরার সামনে থেকে সরাই নিয়ে গেছে, বুঝছেন? এটা হইলো মেইন ঘটনা ওনার। নাহলে ওনার নাতি, উনি যদি মাদ্রাসায় পড়াশোনা করে তাহলে ওনার এই কালচার থাকতো, ওনার গায়ে ঠিক মতন ওড়না নাই, মাথায় কাপড় নাই, তাহলে উনি কি নাতিরে মাদ্রাসায় দিয়ে কি ওনার অবস্থা এরকম থাকতো? তাইলে উনি হইলে এটা আপনার কাছ থেকে লুকাইছে। এই যে আপনি দেখেন ওই বাচ্চাটা এখনো দেখা যায়, ওই বাচ্চারা যেভাবে চলাফেরা করে মনে হয় না যে ও মাদ্রাসায় পড়াশোনা করে, মনে হয় যে ও প্রতিদিনই এই ব্যবসা করে, সেরকমই দেখা যাইতেছে।
তাহলে ওর মিথ্যে কথা বলার কারণ কি? এরা কেন মিথ্যে কথা বলে?
এটা মিথ্যা কথা বলার কারণ হচ্ছে অতটুকু বাচ্চা দিয়ে উনি ব্যবসা করাইতেছে, সেইটা ওনার ধরা পড়বে, এই জন্য উনি বাচ্চাটা লুকাই নিয়ে গেছে যাতে ক্যামেরার সামনে ধরা না পড়ে, বুঝছেন? এই জন্য উনি এটা করছে।
আমরা বেশিরভাগ সময় পার্কে ঢুকলে এমন কিছু দেখি,
পার্কে তো আমরা সবসময় আসি, সবসময় দেখি এরকম চার বছর পাঁচ বছরের বাচ্চারা দিয়ে ব্যবসা করে। শুধু এটা না, রোডে ঘাটেও ফুল বিক্রি করায়, পানি বিক্রি করায়, আচার বিক্রি করায়, এগুলো হচ্ছে ওদের বাপ মার হইলো ইয়া, বুঝছেন? এটা
অনেক সময় আমরা দেখি কাপড় দেখলে এই যে ছোট বাচ্চারা যায় পা জড়ায় ধরে বলে ভাই একটা ফুল নেন, এগুলা এটা বিভ্রান্ত।
এটা ওদের গার্জিয়ানের ব্যবসা, এটা ওদের ব্যবসা না, ওদের গার্জিয়ানের ব্যবসা এটা, বুঝছেন? এটা আমরা দেখি তো, আরো ওই যে ছোট বাচ্চা দিয়ে ভিক্ষা করায়, হ্যাঁ, এটা ওদের গার্জিয়ানের ব্যবসা।
আচ্ছা, বাংলা নববর্ষকে আপনি কিভাবে দেখেন?
ভালোই ভালোই লাগলো, ঘুরলাম, ভালোই লাগলো, ভালোই দেখলাম। তবে এবার একটু মানুষ কম, ঈদ ঈদের ছুটিতে বাড়িতে গেছে তো সবাই, এজন্য একটু ভিড় কম।